আমরার বাউন বাইরার আশুগঞ্জ উপজেলার মধ্যে অনেক সুন্দর একটা জায়গা আছে, যে জায়গা সম্পর্কে অনেকেই জানে না। অনেকেই ভাবে আশুগঞ্জের মধ্যে ঘুরবার জায়গা বলতে কয়েকটা রেস্টুরেন্ট, চর সোনারামপুর আর সৈয়দ নজরুল ইসলাম সেতুই বুঝি আছে। আজকে আমি আপনারারে এমন একটা জায়গা সম্পর্কে জানামু যে জায়গাটা আশুগঞ্জ শহর থেকে একটু দূরে, কোলাহল মুক্ত এবং ঠান্ডা বাতাসে ভরপুর অনেক শান্তির একটা জায়গা, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাইব গা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা রাখি আফা আছে মোটামুটি ভালোই। যারা এ জায়গার মধ্যে আগে গেছুইন হেরা তো জানুই নয় আমি আজকা কোন জায়গা সম্পর্কে জানামু, কিন্তু যারা গেছুইন না হেরার উদ্দেশ্যে কইতাছি এ জায়গাটা হইতাছে আমরা আশুগঞ্জ ফার্টিলাইজারের এখানের মধ্যে থাহা লঞ্চ ঘাট। আমি যেদিন এ জায়গার মধ্যে গেছি সেদিনের আবহাওয়াটা ছিল অনেক বেশি সুন্দর, যার কারণে আমার ভিডিওর সৌন্দর্য আরো বেশি বাইরে গেছিল গা। এখানেও যে নদীটা দেখতে পাইতাছুন এই নদীটার নাম হইতাছে মেঘনা নদী। যেহেতু এটা একটা লঞ্চ ঘাট, এই কারণে এ জায়গার মধ্যে কিন্তু সারাদিন অনেক লঞ্চই আসা যাওয়া করে। লঞ্চ ঘাটের সাথে থাকা মাঠটা কিন্তু অনেক বড় এবং দেখতে পাইতাছুন কত সুন্দর ঘাস দিয়া ভরপুর পুরাটা মাঠ। আপনারা কেউ যদি এ জায়গার মধ্যে যাইতে চান তাইলে আমি সাজেস্ট করুম অবশ্যই বিকাল টাইমে যাইবেন। বিকালে এ জায়গার আসল সৌন্দর্যটা ফুটটা ওঠে এবং অনেক বেশি বাতাসও থাকে এ টাইমে। বাতাসটা এত বেশি শান্তির বলার বাইরে। কেউ যদি অনেক বেশি মন খারাপ থাকে তাইলে এ জায়গাটার মধ্যে গিয়ে একটু সময় কাটাইতে পারোই না, আশা করি মাইন্ড অনেকটা ফ্রেশ হয়ে যাইব গা। মেঘনা নদীর ঠান্ডা ঠান্ডা পানির মধ্যে ফাউডিরে ডুবাই রেখা অনেক বেশি আরাম লাগতাছিল। ওহন আবার কেউ কমেন্ট কইরা দিন না যে আফা সাবধান রাসেল ভাইপার ধরবো। আরে মিয়া, এ কথা যদি কও তাইলে কি বাউন বাইরার ইজ্জত থাকবো? আমরা বাউন বাইরার মানুষ, আমরাই যদি রাসেল ভাইপারে ডরাই জায়গা তাইলে পুরা দেশের মানুষ কিতা করব? এরপরেও সব জায়গার মধ্যে তো আর সাহস দেখাইলেও না, কিছু কিছু জিনিসের ক্ষেত্রে আমরা অবশ্যই সতর্ক থাকা উচিত। মাঠ আর নদী ঘুরা আমি আরেকটা সুন্দর জায়গা দেখতে গেলাম গা। এই জায়গাটার মধ্যে অনেক অনেক গাছপালা আছে এবং প্রতিটা গাছই অনেক সুন্দর। যেমন এ গাছটারে ওই দি হইন, এ গাছের এখানে বইয়া বিশ্রাম করবার লাগা সুন্দর ব্যবস্থা করা আছে। গাছের এখানে বইয়া আপনি অনেক সুন্দর ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন এবং প্রকৃতি ডারেও মনের মতো করে উপভোগ করতে পারবেন। নদীর মধ্যে দেখলাম অনেকেই মাছ ধরতাছিল, অনেকে মাছ ধইরা ধইরা আইতাছিল, আবার কিছু মানুষরে দেখলাম গরু চড়াইতাছিল। সবকিছু মিলাইয়া অনেক মনোমুগ্ধকর একটা পরিবেশ। যারা প্রকৃতি প্রেমে আসুন হেরা অন্তত একবার হইলেও এ জায়গাটার মধ্যে আইবাইন। আমি আশা করি আপনারা সবার কাছে ভালো লাগবো। আমার পিছে টিনের ঘরের মতো যে জায়গাটা দেখতাছুইন, এ জায়গাটা দিয়ে আশুগঞ্জ সার কারখানার মধ্যে উৎপাদিত সারগুলারে জাহাজের মধ্যে কইরা অন্যান্য জায়গার মধ্যে লইয়া যাও। একটা কথা কিন্তু সত্য, প্রকৃতির স্নিগ্ধতায় জীবনের সব ক্লান্তি দূর হয়ে জায়গা। প্রকৃতির সবুজের মধ্যে হইজা পাওয়া যায় অনাবিল শান্তি, যেটা একমাত্র প্রকৃতি প্রেমিকরাই বুঝবো।
আজকা কিন্তু আমি এল্লা গেছিলাম না, আমার সাথে গেছিল আমার অনেক ক্লোজ একজন ফ্রেন্ড। বৃষ্টি হইলে কিংবা বিশ্রাম নিতে আমার পিছে যে গড়টা দেখতা শুইন, লঞ্চ ঘাটের মধ্যে অপেক্ষা করা অনেকেই এ জায়গার মধ্যে আয়া আশ্রয় নে। যতই ফ্যান কো আর এসি কো, প্রাকৃতিক বাতাসের কাছে কিন্তু সবকিছু ফেল। প্রাকৃতিক বাতাসের মতো আরামদায়ক আর শান্তির কোনো কিছু হইতেই পারে না। ওহন যে মুরব্বীরে দেখতা শুইন, উনি আমার কাছে আয়া কইতাছিল তোমরা কি ভিডিও করতাছো? তখন আমি কইলাম জি আমরা ভিডিও করতাছি। এরপরে উনি আমারে কইলো আমার একটু ভিডিও করো। এ কারণে আমার এই ব্লগের মধ্যেই মুরব্বীরে রাইখা দিলাম। ওহন অনেকেই জিজ্ঞেস করবেন এ জায়গার মধ্যে কেমনে যাইতে হইব, তো হেরার সুবিধার্থে আমি কইয়া দিতাছি। আশুগঞ্জ গোল চত্বরের এখানের মধ্যে আয়া যে কোনো রিক্সা কিংবা অটোরে কইলেই চলবো যে আমি আশুগঞ্জ ফার্টিলাইজারের লঞ্চ ঘাটের মধ্যে যামু, তাইলেই আপনারে লই আইব। আজকার ভিডিওটা এনে পর্যন্তই। কেডা কেডা পুরাটা ভিডিও দেখছুন এবং কেডা কোন হান থেকে আমরার ভিডিওটা দেখছুন এটা অবশ্যই কমেন্ট করে জানাইবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।